বয়স বাড়ার সাথে সাথে অনেকের রক্তচাপ বেড়ে যায়, যাকে উচ্চ রক্তচাপ বলে, এবং এটি অনেক শারীরিক রোগ সৃষ্টি করে। কিন্তু নতুন গবেষণা মতে এটি মানসিক রোগের কারণও হতে পারে। এবং নতুন একটি গবেষণা মতে যেসব ব্যক্তির বয়স ষাট বছরের উপরে, তাদের যদি হাই ব্লাড প্রেশার থাকে, অর্থাৎ উচ্চ রক্তচাপ থাকে, তবে তাদের dementia বা স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি অনেক বেড়ে যায়। কিন্তু যেসব ব্যক্তি হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের জন্য নিয়মিত ওষুধ গ্রহণ করেন, তাদের এই ঝুঁকি কমে এসে স্বাভাবিক পর্যায়ে চলে আসে। অর্থাৎ বয়স বেশি হলে তখন যদি আপনি উচ্চ রক্তচাপের চিকিৎসা নেন, তবে সেটি আপনার স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা কমাতে পারে। এবং পূর্ববর্তী গবেষণা দেখা গিয়েছে যে এটি dementia বা স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা ষাট শতাংশ বাড়িয়ে তোলে। অর্থাৎ ব্যক্তির হাই ব্লাড প্রেশার নেই তাদের তুলনায় যেসব ব্যক্তির হাই ব্লাড প্রেশার রয়েছে বা উচ্চ রক্তচাপ রয়েছে, তাদের স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা ষাট পার্সেন্ট বা ষাট ষাট শতাংশ বেশি। এই গবেষণাটি করেছে University of New South Wales, অস্ট্রেলিয়ার একটি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা, এবং তারা এই জন্য একটি মেটা অ্যানালাইসিস করেছেন। মেটা অ্যানালাইসিস হচ্ছে পূর্ববর্তী গবেষণাগুলো যে ফলাফল দিয়েছে সেগুলোকে পর্যালোচনা করে একটি উপসংহারে পৌঁছানো। এবং এই জন্য গবেষকরা প্রায় সতেরোটি পূর্ববর্তী গবেষণাকে বিশ্লেষণ করেছেন এবং দেখেছে দেখতে চেয়েছেন যে বিশেষত ষাটের ষাট বছর বয়স হওয়ার পরে উচ্চ রক্তচাপ থাকলে dementia বা স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা কতটুকু বেড়ে যায়। কারণ সাধারণত স্মৃতিক্ষয় রোগ বা dementia হওয়ার সম্ভাবনা ষাটের পর ষাট বছর বয়স হওয়ার পরে বেড়ে যায়। অর্থাৎ তখন যদি উচ্চ রক্তচাপ থাকে তবে সেটি অনেক বেশি ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। এই গবেষণাতে প্রায় চৌত্রিশ হাজার বেশি অংশগ্রহণকারী অংশগ্রহণ করেছে এবং ষোলোটি দেশের অংশগ্রহণকারীরা এতে অংশগ্রহণ করেছে। অর্থাৎ এটি শুধুমাত্র একটি নির্দিষ্ট দেশে বা সংস্কৃতির ক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং এটা সার্বজনীন। এবং গবেষণার জন্য গবেষকরা অন্যান্য কোভ্যারিয়েট বা যেসব ভ্যারিয়েবল এই গবেষণা ফলাফলকে এক্সপ্লেন করতে পারে সেই রকম অনেকগুলো ভ্যারিয়েবলকে কন্ট্রোল করেছেন, যেমন বয়স, যেহেতু বেশি বয়স হলে স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তেমনি সেক্স, সাধারণত পুরুষদের স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা বেশি হয়ে থাকে, এডুকেশনাল লেভেল, যাদের উচ্চ পর্যায়ের পড়াশোনা পড়াশোনা রয়েছে তাদের স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা কম থাকে, যাদের ডায়াবেটিস রয়েছে তাদের স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা বেশি হয়ে থাকে, এবং তেমনিভাবে যাদের হাই কোলেস্টেরল রয়েছে কিংবা যারা নিয়মিত ধূমপান করেন তাদের তাদের স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে থাকে। এবং গবেষকরা এই ভ্যারিয়েবলগুলোকে কন্ট্রোল করেছেন, অর্থাৎ তারা শুধু দেখতেছেন শুধুমাত্র উচ্চ রক্তচাপ স্মৃতিক্ষয় রোগ হওয়ার ক্ষেত্রে কতটুকু ঝুঁকি বা সম্ভাবনা বাড়িয়ে তোলে। উপাত্ত বিশ্লেষণের পরে গবেষকরা দেখেছেন যে সাধারণ হেলথি কন্ট্রোলের কন্ট্রোল অংশগ্রহণকারীদের তুলনায় যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের স্মৃতিক্ষয় রোগ হওয়ার সম্ভাবনা বিয়াল্লিশ শতাংশ বেশি হয়ে থাকে। এবং যেহেতু এই গবেষণার ক্ষেত্রে আটান্ন শতাংশ অংশগ্রহণকারী ছিল নারী, অর্থাৎ এই গবেষণা ফলাফল নারী এবং পুরুষের উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। আপনার বয়স যদি ষাট বছরের বেশি হয়ে থাকে এবং আপনার যদি উচ্চ রক্তচাপ থেকে থাকে তবে এবং এর জন্য যদি আপনি কোনো ওষুধ গ্রহণ না করে থাকেন তবে আপনার স্মৃতিক্ষয় রোগ বা dementia হওয়ার সম্ভাবনা বিয়াল্লিশ শতাংশ বেড়ে যাবে।